গাড়িতে কত ময়লা হয়েছে দেখো, কাদা ধুলো। তো গাইজ আমরা চলে এসেছি pashupatinath temple. এই যে মন্দিরের গেট। গাইজ এটা দেখলেই তোমরা বুঝে যাবে যে পশুপতিনাথ মন্দির। তো গাইজ পশুপতিনাথ টেম্পলে চলে এসেছি, অনেক কষ্টে এই পাশটা ফাঁকা দেখে এখানে এসে একটু ভিডিও করছি। গাইজ এখানে যজ্ঞ হচ্ছে মহাদেবের। Hello guys, good morning, good morning from Nepal, Kathmandu. Kathmandu hotel থেকে ইন্ট্রোটা দিচ্ছি। আজকে সকালবেলা এখন বেরোবো, বেরিয়ে গাড়িটা সার্ভিস করাতে হবে ফার্স্ট। গাড়িটা খুব ময়লা আছে, গাড়িটা সার্ভিস করিয়ে তারপরে যাব pashupatinath temple দর্শন করতে। তারপর আর কোথায় কোথায় ঘুরছি টোটালটা শেয়ার করছি। আর এই যে রুমটা, রুমটা কালকে তোমাদের শেয়ার করিনি রুমটা তোমাদের সাথে। এই যে রুম, এই যে আমার বেড, আর এখান থেকে বাইরের ভিউটা ঠিক এরকম, একদম মেন রোডের পাশে, kathmandu এয়ারপোর্টের পাশেই। তো ভাই সকাল সকাল বেরিয়ে গেছি kathmandu র রাস্তায় গাড়ি নিয়ে। গাড়িটা ওয়াশ করাতে যাচ্ছি সার্ভিস সেন্টারে। এত নোংরা গাড়ি চালানো যাচ্ছে না, বসা যাচ্ছে না, ধুলো বালি কাদাতে এত নোংরা হয়ে গেছে। তো গাড়িটা এখন ওয়াশ করিয়ে নিই, তারপরে বেরোবো pashupatinath temple ঘুরতে। তো পুরো ভিডিওটা শেয়ার করব, তো দেখতে থাকো। এই যে nepal এর গাড়ি যাচ্ছে সামনে, nepal নাম্বার। kathmandu শহরটা বেশ বড়, ভালো সাজানো গোছানো, পয় পরিষ্কার, টিপটপ। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর রোদটা যতটা চকচকে রোদ আছে, কিন্তু ঠান্ডাটাও কিন্তু খুব মানে হাড়ে লাগা ঠান্ডা লাগছে এখানে খুব। তো গাইস গাড়ি ধোয়া হচ্ছে এখানে, সার্ভিস হচ্ছে। গাড়িতে কত ময়লা হয়েছে দেখো, কাদা ধুলো পাহাড়ের।
তো গাইজ গাড়ি সার্ভিস করে নিয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি, এসে দাঁড়িয়ে আছি, এখন বেরোবো। এই হোটেল হোটেল থেকে এখন বেরোবো, pashupatinath temple যাব, ওখান থেকে যাব হচ্ছে ভিউ টাওয়ার বলে একটা জায়গা আছে, ওখানে যাব। আর দেখি কী কী আছে দেখে নিয়ে তারপরে ফোন পুরো ভিডিওটা দেখো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।
কত পুলিশ আছে।
কষ্ট হলে উঠাবে না, সাথে সাথে ডাকবে। যতই আমারও বমিটা, আমারও বমিটা হয়ে গেছে একদিন, তো ভালো পেটে ছিল না।
গাইস kathmandu ট্রাফিক,
আমি তো গলায় হাত দিয়ে বমি করেছি, ওই জন্য বললাম গলা বমি না করলে ওই শরীর খারাপ ভালো থাকতো।
pashupatinath টেম্পলের দিকে ঢুকছি, এত ট্রাফিক।
যদি বমি না করতে না ঘুমাতে পারতে অস্থির অস্থির লাগতো।
আমি ভাবছিলাম পশুপতিনাথ মন্দির মনে হয় একটু ফাঁকা জায়গায় পাহাড়ে টাহাড়ে হবে, এই পুরো শহরের মধ্যে।
ধরো
In two hundred meters, turn right toward
Pashupatinath মন্দির ইধার,
একা একা করো এটা ধরো তো এখান থেকে, এই যে এই সাইড, এইটা
Pashupatinath Road.
ওয়াটার রোড
এইটা এই সাইডেরটা, হ্যাঁ ওরকম ওরকম ধরো।
মধ্যে চালাবি গাড়ি এখানে,
হ্যাঁ চলো, রাস্তায় লোক থাকবে না, না গাড়িতে তোমরা থাকবে না, তোমার চয়েস এবার।
ঢালু।
এমনিই গাড়ি যাচ্ছে।
আর রাস্তায়
Turn right toward Pashupatinath Road.
Turn right.
এদিকে তো কোটানটা ভালো।
তো গাইজ আমরা চলে এসেছি pashupatinath temple. এই যে মন্দিরের গেট,
চিকু ছোড়ো।
এই দোকান, এখান থেকে প্রসাদ প্রসাদ পাওয়া যাবে সব। আর গাইজ এই যে মন্দিরের গেট, এটা এখানে এন্ট্রি, এই যে পার্কিং, এখানে সব ওপরে ওপরে এরকম হোটেল আছে, রিসর্ট আছে। তো গাইজ এখানে এসে যে চপ্পল চেঞ্জ করতে হচ্ছে, তো এখানে চপ্পল দিচ্ছে। এই দোকান থেকে প্রসাদ প্রসাদ সব পাওয়া যাচ্ছে, কী কী নেবা নিয়ে নাও, ডালা ফালা নিয়ে তোমরা পুজো দিতে পারবে এই ভেতরে গিয়ে। এই যে এই kathmandu শহরটা কিন্তু খুবই ব্যস্ততম শহর, এত ট্রাফিক, এত গাড়ি। গাইজ এটা পশুপতিনাথ মন্দিরের দিকে ঢুকছি। স্ট্রবেরি। হুম তো গাইজ ফাইনালি পশুপতিনাথ মন্দিরে চলে এসেছি। এটা এন্ট্রি গেট, এন্ট্রি করছি। অনেক দর্শনার্থী আছে, ফরেনার আছে অনেক, ইন্ডিয়ানই বেশি।
গাইজ এটা দেখলেই তোমরা বুঝে যাবে যে পশুপতিনাথ মন্দির। আর এখানে দেখো রাস্তার ধারে সব ফুল ডালা ফালা সব বিক্রি হচ্ছে, পুজোর সামগ্রী।
You have arrived.
এটা এন্ট্রি গেট। গাইজ ফাইনালি পশুপতিনাথের সাদা মাল এসছে, তাই না মৈত্রী?
লিটন লিটন কি বলছে সাদা মালে
বাবারে,
লিটন একটু ধরো না, ওই চুড়িটা একটু বারো করে আশ্রয় তো বারে বারে খুলে যাচ্ছে।
এখানে যজ্ঞ হচ্ছে। গাইজ বিরাট বড় মন্দির, বিরাট বড় এরিয়া নিয়ে।
ধীরে ধীরে ঠিক
अभिषेक करना तो बोलिए रुद्राभिषेक।
গাইজ ওটা হচ্ছে মেন মন্দিরের, পশুপতিনাথ মেন মন্দিরের গেট হচ্ছে ওটা। আর এটা পুরো এরিয়াটা, সব জায়গায় ওপরে যজ্ঞ ফজ্ঞ হচ্ছে, দেখালাম। তো মন্দিরের দিকে যাচ্ছি, ভেতরে তো ফোন অ্যালাউ নেই, ক্যামেরা অ্যালাউ নেই, যতটুকু পাচ্ছি শেয়ার করব। বেশ বড় এরিয়া নেই। তো গাইজ পশুপতিনাথ মন্দিরের মেন গেট এটা, ভেতরে আর ফোন অ্যালাউ নেই, ক্যামেরা অ্যালাউ নেই। তো এখান থেকেই যা শেয়ার করা করলাম, আর ভেতরটা দেখাতে পারবো না। আর গাইজ এটা হচ্ছে পশুপতিনাথ মন্দিরের মেন গেট, এর ভেতরে আর ফোন অ্যালাউ নেই।
मोबाइल मेरा।
তো গাইস পশুপতিনাথ টেম্পলে চলে এসেছি, অনেক কষ্টে এই পাশটা ফাঁকা দেখে এখানে এসে একটু ভিডিও করছি। তো দেখো, এর বেশি আর দেখাতে পারছি না, অসাধারণ জায়গা।
কেউ দেখাতে পারবে না।
সামনে ক্যামেরা। তো গাইস ভিউটা দেখো জাস্ট, ওদিকটা যজ্ঞভোগ হচ্ছে, তার ধোয়া উঠছে, বিরাট বড় মন্দির।
আসো চিকু, চলে এসো। আমার মেয়েকে এখানে একটা বসে সিঙ্গেল ফটো তুলে দাও না।
গাইস এখানে যজ্ঞ হচ্ছে মহাদেবের, ওখানে হচ্ছে, চারিদিকেই হচ্ছে।
দূর যাও, পাটা দাও, আমার কাছে দাও। পাটা ওদিক করে মাথাটা এদিক দিয়ে।
আমি খাবো না, আমার শরীর
দেখো যেটা সেটা সেটা করো,
আমার শরীর খারাপ হবে, আমি আর খাবো না।
সেটা সেটা করো। আসো, ও চলে যাচ্ছে তো।
রানওয়েটা উপরে।
এয়ারপোর্ট গেট, হ্যাঁ পাওয়া যায়। এয়ারপোর্টটা উপরে, রানওয়েটা। এই যে প্লেন দাঁড়িয়ে আছে।
হুম, দাঁড়িয়ে আছে।
হুম। হ্যালো বন্ধুরা, তো দুপুরবেলায় আজকে তোমরা দেখলে এতক্ষণ যে pashupatinath temple থেকে ঘুরে আসলাম। তারপরে এসে এতটা টায়ার্ড ছিলাম টায়ার্ড ছিলাম প্লাস শরীরটাও ঠিক সাথ দিচ্ছে না, এই কদিন টানা কন্টিনিউ গাড়ি চালাচ্ছি, রাত জাগা এদিক ওদিক করে। তো আজকে দুপুরবেলায় ভিডিওটা কিছু শেয়ার করিনি, এসে টিফিন ফিফিন করি, দুপুরে লাঞ্চ ফাঞ্চ করি, সেগুলো শেয়ার করতে পারিনি, তো করিনি। তারপরে এসে শুয়ে পড়েছিলাম, খুব টায়ার্ড ছিলাম, শুয়ে ঘুমিয়ে উঠলাম। আটটার সময় উঠে চা খেলাম, চা খেয়ে তারপরে এক ঘন্টা একটু ফোন ঘাঁটাঘাঁটি করলাম, করে তারপরে এই যে লাঞ্চ, রাতের ডিনার করলাম। ডিনার করেছি রুটি, সবজি, ডিম অমলেট, মিষ্টি করে এই ভিডিওটা এন্ড করবো বলে আবার আসলাম। তো চলো, আজকের ভিডিওটা ছিল তোমাদের জন্য pashupatinath temple দর্শন। তো পশুপতিনাথ টেম্পলের ভেতরটা দর্শন করাতে পারিনি, কিছুটা চেষ্টা করেছি লুকিয়ে চুরিয়ে, আর ওখানে ক্যামেরা অ্যালাউ নেই। তো অবশ্যই তোমরা এসো, খুব সুন্দর মন্দির, মন শান্তি হয়ে যাবে। চলো আজকের জন্য এটুকুই থাকলো, টাটা, গুড নাইট। আর অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমার জন্য না, তাপসী তাপসীর চ্যানেল। তো ভিডিও ভিডিও সব এডিট ফেডিট আমিই করি। তো আমি যেহেতু আউটে আছি, তো আমি ভাবছিলাম এই ব্যাপারটা তোমার সাথে শেয়ার করি, ট্রাভেল সিরিজটা, তো সেটাই তোমার সাথে শেয়ার করছি। তো চলো, টাটা, গুড নাইট।